এই হলো 6 ফিট 7 ফিট একটা খাট, এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি, প্রসেসিং থাকবে, এটা ওয়াটার প্রুফ কালার, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও কোনো আগে দিতে হবে ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, একদম ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
হাতে একটা পোশাক আছে, এইভাবে দিবেন, করে ম্যাগনেটে নিয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ,
ভালো মানের ম্যাগনেট। এদিকে কিন্তু চারটা সেল থাকবে, এটা হলো একটা ভ্যানিটি, ভ্যানিটিতে 6টা লাইট থাকবে, আর এদিকে একটা ডয়ার থাকবে, আর এদিকে কিন্তু কসমেটিক রাখবেন যে পুরোটা দেখা যাবে।
ভ্যানিটি।
আমি একটা হোয়াইট কালার একটা গ্লাস দিয়ে দিছি। মালের গ্যারান্টি থাকবে 30 বছর গুণ পোকার জন্য, আর কালার গ্যারান্টি থাকবে 20 বছর।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, ধনী থেকে গরিব, উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত সবার জন্য এই প্যাকেজটি। কেন কথা বললাম আপনারা প্রাইসটা শুনলে বুঝতে পারবেন যে কেন সবার জন্য এই একটি প্যাকেজ। প্যাকেজের কালারটা কিন্তু হোয়াইট, খুবই কিউট একটা কালার, এবং প্যাকেজটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি প্যাকেজ। আজকে রয়েছে আল-মদিনা ফরেন ফার্নিচারে এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা আল-মদিনা ফরেন ফার্নিচারের নাম্বার, আপনারা যোগাযোগ করলে প্যাকেজটা হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বরাবরের মতো কিন্তু শহীদুল ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আমাকে ভাই। সেই প্যাকেজ আবার ভাই, মানে ভাইরাল প্যাকেজটা, এর আগেও কিন্তু আমরা ভিডিও করছিলাম, এত পরিমাণে সেল হয়েছে আলহামদুলিল্লাহ বলতে হবে, যার কারণে আমরা আবারও এটা দেখাচ্ছি আপনাদেরকে, যারা দেখে নাই তারা যাতে আবার দেখে।
আজকে সেই ভাইরাল প্যাকেজ ইনশাআল্লাহ অনেক, হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ। আবার দেখ
হ্যাঁ, তো যাই হোক, অনেকে হয়তো ভুলে গেছে, ভিডিও নিচে পড়ে গেছে, যার কারণে আবার ভিডিও করা। ভাই শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
শোরুমের নাম।
হ্যাঁ, অনেকে পারে যায় বলে আলমদিনা নাকি আপনাদের নাম, না, আমাদের নাম Bangladesh এ একটাই, আল-মদিনা ফরেন ফার্নিচার একটাই।
তাছাড়া দর্শক, হ্যাঁ, ফরেন ফার্নিচার নাম একটাই, মাশাআল্লাহ, ঠিক আছে,
এমনকি নেটে সার্চ দিলেও আমাদের নামটা চলে আসে।
ওকে। তো শহীদুল ভাই কি কি আছে একটু প্যাকেজে বলেন দেখি আগে।
এই প্যাকেজে থাকবে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট।
একটা ফুল বক্সের খাট থাকবে,
অনেকে বলে যে ভাই আমি সেমি বক্স নিব, নিতে পারবেন, কোনো টাকা পারবে না।
আচ্ছা,
আর দুইটার একটা সাইড বক্স থাকবে, এই 3 পার্টের আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি বসার টুল থাকবে।
ওকে, আলমারি থাকবে, শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে। আচ্ছা
এমনকি এটার সাথে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটা বিছানার চাদর, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকে, একদমই ফ্রি থাকে।
আচ্ছা, একদম ফ্রি থাকবে। ওয়াও, আচ্ছা, তো একটু ডিটেলসের ভিতরে দেখাবেন নাকি যে কি কি কিভাবে কি?
হ্যাঁ, আমি একটু পরিচয় করে দিই, খালি একটু পরিচয় করে দিই, এটা কি দিয়ে তৈরি আমি একটু বলে দিই।
জি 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 জি,
অনেকে বলে না, বুঝে না যে ভাই এটা সেগুন কাঠের নেই, না, এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি, প্রসেসিং থাকবে, এটা ওয়াটার প্রুফ কালার।
হুম হুম,
হ্যাঁ জি, অনেকে বলে যে ভাই পানিটা মুছলে সমস্যা হবে না, আমাদের একটা মাল ময়লা হইলে আমরা কিটা মুছি, আমরাও পানি দিয়েই মুছি, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ কালার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা তুর্কি ভেলভেট কাপড়, আর এই স্টোন গুলো ভালো মানের।
হুম হুম, আচ্ছা
অনেকে বলে চাড়ামি করে যে এটা হইব সেটা হইব, না, কোনোটাই না। আমার মালের গ্যারান্টি থাকবে 30 বছর গুণ পোকার জন্য, আর কালার গ্যারান্টি থাকবে 20 বছর লিখিত ভাবে।
আচ্ছা, 20 বছর, আচ্ছা,
এটা তুর্কি ভেলভেট কাপড়, আর এটা পুরোটাই চাপ থাকবে, ঠিক আছে।
চাপ থাকবে,
এই হলো 6 ফিট 7 ফিট একটা খাট।
আচ্ছা, 2.5 ইঞ্চি, আচ্ছা, এই যে দেখেন অনেক,
এটার ঘাড়াটা থাকবে হলো আপনার 2.5 ইঞ্চি, এদিকটাও থাকবে 2.5 ইঞ্চি। অনেক সময় দেখা যায় 3 ইঞ্চির মতো হয়ে যায়, ওটা দেখা যাচ্ছে আমরা 2.5 ইঞ্চি একটু কম বলি, সমস্যা কি?
হুম
তারা যদি একটু ভালো পায় তারাই বলবে না কথা কাজে যা তার চেয়ে ভালো পাইছে।
আচ্ছা, তাহলে ভালো হয়েছে, রাইট।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স কাঠ, দুই ডয়ারের একটা সাইড বক্স, দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম,
একবারে অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা
এদিকে থাকবে হলো 3 পার্টের আলমারি। আমি যদি আলমারিটা একটু খুলে দেখাই দিই, অনেকে দেখা যায় ভাই হাতে একটা পোশাক আছে এইভাবে দিবেন, আপনি টাইট করে ম্যাগনেটে নিয়ে নিবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ, অটোমেটিক লেগে যাবে, রাইট।
আপনি দিবেন লাগিয়ে দেবেন। ভালো মানের ম্যাগনেট। এদিকে কিন্তু চারটা সেল থাকবে, এদিকে চারটা, একটা ডয়ার থাকবে, এদিকে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
এই হলো 3 পার্টের আলমারিটা। আর এদিকে থাকবে হলো আপনার শোকেসটা।
শোকেসটা,
শোকেসটা আমি যদি সব খুলে দেখাই তাহলে দেখা যায় ভালোভাবে। এদিকে 12 থেকে 15 সেট ডিনার সেট রাখতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম,
নিচে দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
ঠিক আছে।
একটা পাল্লা আমি একটু খুলে দেখাই, হ্যাঁ, একবার ভিতরে অনেক জায়গা থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত দূরে হোক আপনি লাগাইবেন, কোনো অসুবিধা নেই।
ওকে,
দেখা যায় 5তলা 6তলার জন্য ভাই এটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি
মাঝখানে মাঝখানে টু পার্ট করা যাবে।
টু পার্ট করা। এদিকে কিন্তু আলগায় আপনি দেখা যায় 5তলায় উঠাবেন, 6তলায় উঠাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা শোকেস গেল। এদিকে 4 ডোয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে ওকে,
ওয়ার্ডরোবের পাল্লাটার ভিতরে আমি এটা দেখাই দিই। এদিকে কিন্তু শাড়ি হ্যাঙ্গার থাকবে, নিচে কিন্তু অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা।
আচ্ছা, অনেক জায়গা, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো এমনি 5 ফিট আর এমনি হলো 4 ফিট।
আচ্ছা,
আর এটা থাকবে হলো একটা ভ্যানিটি, ভ্যানিটিতে 6টা লাইট থাকবে।
ভ্যানিটি,
আর এদিকে একটা ডয়ার থাকবে। আর এদিকে কিন্তু কসমেটিক রাখবেন যে পুরোটা দেখা যাবে। আমি একটা হোয়াইট কালার একটা গ্লাস দিয়ে দিছি, এটা অনেক সুন্দর 5 মিলি।
হুম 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 হুম, আচ্ছা
আর এদিকে কিন্তু দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাল্লা থাকবে,
দুই পাশে দুইটা পাল্লা থাকবে। আর বসার জন্য অনেক সুন্দর একটা টুল থাকবে, আপনার বৈশা সাজার জন্য অনেক ভালো একটা স্পেস থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হলো আমাদের প্যাকেজটা।
তো প্যাকেজটা আমি মোটামুটি দেখে ফেলছি, এখন আমরা প্রাইস জানার বিষয়টা।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস থাকবে, কোনো এটা নিয়ে আপনিও কোনো চাওয়াচাই করবেন না।
আচ্ছা,
আমি একবার অল্প টাকায় ইনশাল্লাহ দিয়ে দেবো। 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 85,000 টাকা ফিক্সড, 85,000 সম্পূর্ণ ফ্রি, একবারে হোম ডেলিভারি, টাকাও কোনো আগে দিতে হবে, অগ্রিম কোনো টাকাই দিতে হবে না।
হ্যাঁ, 85,000 টাকা। ডেলিভারি কি সম্পূর্ণ ফ্রি? একদম হোম ডেলিভারি? আচ্ছা আচ্ছা
আর আজকে না কখনোই আমরা অগ্রিম টাকা নিই নি।
আচ্ছা
এটা হলো আপনি ফিক্স থাকবে 85,000। গাড়ি থেকে মালটা নামানোর জন্য আপনারা লোক রাখবেন, এমনকি আপনাদের কোনো লোক না থাকলে আমাদেরকে জানাবেন। মাল নামানোর জন্য আপনাদের রুমে ঢোকানোর জন্য যে কত টাকা লাগে এটা আপনাদের দিয়ে দিতে হবে, আর নাহলে আপনারা লোক রাইখা নেবেন।
আচ্ছা, রাইখে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর আশা করি আপনাদের এই প্যাকেজটা আজকে অনেক বেশি ভালো লাগবে, অবশ্যই কিনে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।